নিশাত জাহান নিশি। সরাসরি কিছু বলতে পারবো না আমি, শুধু এতটুকুই বলবো রিয়াশা নামের মাঝে অনেক অজানা সত্য লুকিয়ে আছে, যার অস্তিত্ব তুমি 5 মাস ধরে বহন করে চলছো রিয়াশা। তরুণ তোমার মাঝেই অন্য কারো ছায়া খুঁজে পায়, ভাবে তুমি হয়তো সেই ছায়াধারী ব্যক্তি যাকে তরুণ নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসত, এমনকি যার ভালোবাসায় তরুণ এখন পাগল হয়ে উঠেছে। দ্রুত পায়ে হেঁটে আপু প্রস্থান নিলেন। চোখের পলকে যেন তিনি নিশ্চিন্ত হয়ে গেলেন। আমার আকস্মিক উদ্বিগ্ন এবং হটকারী চাহনি এখনও আপুর যাওয়ার পথে সীমাবদ্ধ। ঘোর কাটিয়ে যেন কিছুই সম্বিত ফিরে আসছে না আমার। কি বলে গেলেন তিনি এসব? আমার নামের মাঝে কোনো অজানা সত্য লুকিয়ে আছে। আমার মাঝেই তরুণ অন্য কারো ছায়া খুঁজে পায়, আর সেই ছায়াধারী ব্যক্তির ভালোবাসায় তরুণ এখন বড্ড উন্মাদ হয়ে উঠেছে। আদতেই কি এসব সত্যি, নাকি আপু আমাদের সাথে ছলনা করছেন? আপুর উপর থেকে সন্দেহের তীর ঘোরানোর জন্য আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন? এই মুহূর্তে আমি দিক বেদিক শূন্য, হিতাহিত জ্ঞান শূন্য, কিছু বলার বা করার পরিস্থিতিতে নেই। দারুণ সিদ্ধান্তহীনতায় ভুগছি। ইতিমধ্যেই রাফায়েত ভাই উদ্বিগ্ন চিত্তে আমার পাশে এসে দাঁড়ালেন। কপালে লেপ্টে থাকা বেসামাল চুলগুলো টেনে তৎপর গলায় শুধালেন, মহিলাটি কি আসলে আমাদের সত্যি বলে গেলেন, নাকি নিজেকে বাঁচানোর জন্য আমাদের বোকা বানিয়ে গেলেন? শুকনো ঢোক গিলে আমি রাফায়েত ভাইয়ের দিকে তাকালাম। আবদার সূচক দৃষ্টিতে রাফায়েত ভাইকে শুধালাম, যাবে আমার সাথে আমার শ্বশুর বাড়িতে? শাশুড়ি মায়ের কাছ থেকে আমি আসল সত্যিটা জানতে চাই, অ্যাট এনি কস্ট। তিনি উৎকণ্ঠিত দৃষ্টিতে আমার দিকে তাকালেন। অতঃপর তপ্ত শ্বাস ছেড়ে শান্ত গলায় বললেন, যাব, অবশ্যই যাব। তবে এর আগে তোকে শান্ত হতে হবে, নিজেকে স্থির করতে হবে। এরপর দুজন মিলে খেয়ে দিয়ে ওই বাড়ি যাব। আমি জানি তোর খিদে পেয়েছে এখন, আগে নিজেকে ঠিক রাখতে হবে তো, নাকি নিজের বাচ্চার কথা আগে ভাবতে হবে না? ভুলে গেলে চলবে? তুই এখন মা হতে চলছিস। অপারগ আমি তাই কথা না বাড়িয়ে ধপ করে চেয়ারে বসে পড়লাম। পেটে হাত রেখে মরছে আশা গলায় বললাম, অর্ডার দাও তাড়াতাড়ি, হালকা খাবার হলেও চলবে, বেশি সময় নেই কিন্তু আমাদের হাতে। তরুণের পাশে দাঁড়ানোটাই এই মুহূর্তে আমার অতি গুরুত্বপূর্ণ। আমার কথা অনুযায়ী তিনি দ্রুত ওয়েটারকে ডেকে দিলেন, মেনু অনুযায়ী হালকা খাবারের অর্ডার করে দিলেন।
উল্টে ঠান্ডা মাথায় আমাকে শান্ত করার চেষ্টা করছেন, বিভিন্নভাবে আমাকে হাসানোর চেষ্টা করছেন। তবে আফসোস, এই মুহূর্তে আমার হাসি তো দূরে থাক, কান্না বন্ধ করতে ইচ্ছে করছে না। মনের মধ্যে ঠিক কতখানি ঝড় বয়ে চলছে আমার শুধুমাত্র আমি জানি, তা অন্য কারো জানার ক্ষমতা নেই। আর যতক্ষণ অবধি না আসল সত্যিটা আমি জানতে পারছি ততক্ষণ অবধি কোনো কিছুই শান্তি হবে না আমার। কিছুক্ষণের মধ্যে খাবার চলে আসতে কোনো রকমে খাবারগুলো গিলে আমরা বিল মিটিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলাম। রিক্সা ধরে শ্বশুর বাড়ির দিকে রওনা হলাম। রাস্তায় কেউ কোনো কথা বলেনি, আমরা নিজেদের মতোই যতটা সম্ভব নীরব হয়ে থেকেছি। রাফায়েত ভাইয়াও কোনো রকম চেষ্টা করেননি আমার সাথে কথা বলতে। হয়তো তিনিও আমার মতো ক্লান্ত, শ্রান্ত, অত্যাধিক যন্ত্রণায় জর্জরিত। প্রায় ঘণ্টাখানিক পর বাড়ির বসার ঘরের শাশুড়ি মায়ের মুখোমুখি বসে আছে আমি এবং রাফায়েত ভাই। শাশুড়ি মা হঠাৎ আমাদের দেখে থতমত খেয়ে বসে আছেন। মাথা নুইয়ে তিনি হাত কচলাচ্ছেন। আমাদের হুট করে চলে আসা বোধ হয় ওনার পছন্দ হয়নি, যা ওনার বিরক্তিকর দৃষ্টিভঙ্গি দেখে বোঝা যাচ্ছে। তবে এই মুহূর্তে আমি আমার লক্ষ্য, উদ্দেশ্য এবং জেদে অনড়। কোনো প্রতিকূল পরিস্থিতিতেই আমাকে এই উদ্দেশ্য থেকে দূরে রাখতে পারবে না। তাৎক্ষণিক রাফায়েত ভাইয়ের পাশ থেকে উঠে দাঁড়ালাম আমি। সোফায় শাশুড়ি মায়ের পাশ ঘেঁষে বসলাম। রাগান্বিত দৃষ্টিতে শাশুড়ি মায়ের দিকে অনেকটা ঝুঁকে আমি অবলীলায় প্রশ্ন ছুড়ে বললাম, বলুন মা, তরুণ ঠিক কোন ধরনের মানসিক সমস্যায় ভুগছেন? যে সমস্যায় ভুগলে তার স্ত্রী তার পাশে থাকতে পারবে না, তার থেকে দূরে থাকতে হবে, উন্মাদের মতো যা ইচ্ছে তা ব্যবহার করবে। ভয়ার্ত দৃষ্টিতে শাশুড়ি মা মাথা উঁচিয়ে আমার দিকে তাকালেন। একই দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে তিনি হঠাৎ দৃষ্টি সরিয়ে নিলেন। অন্য পাশ ফিরে কম্পিত গলায় বললেন, এ আবার কেমন ধরনের প্রশ্ন বৌমা? আমি তো তোমাকে জাস্ট কয়েকদিনের জন্য তোমার বাপের বাড়িতে বেড়ানোর সুযোগ দিয়ে এলাম। এখানে তুমি দোষের কি দেখলে? মিথ্যে বলছেন আপনি। তরুণের কোনো দুর্বলতাকে আপনি প্রাণপণে লুকানোর চেষ্টা করছেন। প্লিজ বলুন কি সেই দুর্বলতা? দয়া করে আমাকে আর অন্ধকারে রাখবেন না মা। তরুণের ওয়াইফ আমি, সেই জায়গা থেকে আমার শতভাগ অধিকার আছে তরুণের প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত সমস্যা সম্পর্কে জানার, তার ভালো মন্দ দিকগুলো জানার। অস্থির দৃষ্টিতে শাশুড়ি মা আমার দিকে তাকিয়ে রয়েছেন। অল্প সময় একই দৃষ্টিতে তাকিয়ে থাকার পর তিনি হঠাৎ আমার হাত দুটো শক্তভাবে আঁকড়ে ধরলেন। কান্নাজড়িত গলায় আমায় শুধালেন, কথা দাও আমায়, সত্যিটা জানার পর তরুণকে তুমি ছেড়ে যাবে না। মৃত্যুর আগ অবধি তরুণের পাশে থাকবে। তরুণ এবং আমাদের কোনো প্রকার ভুল বুঝবে না।
দৃষ্টি ঘুরিয়ে আমি রাফায়েত ভাইয়ের দিকে তাকালাম। অশ্রুসিক্ত দৃষ্টিতে তিনি আমার দিকে তাকিয়ে আছেন। তৎক্ষণিক জোরপূর্বক হেসে তিনি ইশারায় মাথা নাড়িয়ে বোঝালেন শাশুড়ি মাকে কথা দিতে, আজীবন তরুণের পাশে থাকতে। ঢুকরে কেঁদে উঠলাম আমি। শাশুড়ি মায়ের হাত দুখানা শক্ত হাতে ধরে বললাম, কথা দিলাম মা, তরুণকে ছেড়ে আমি কোথাও যাব না। মৃত্যুর আগ অবধি আমি তরুণের পাশে থাকবো। প্লিজ আপনি এই নিয়ে কোনো দুশ্চিন্তা বা ভয় পাবেন না। তরুণের সমস্যাগুলো নির্দ্বিধায় আমায় খুলে বলুন। যদি মৃদু হেসে উঠলেন শাশুড়ি মা। স্বস্তির শ্বাস ছেড়ে তিনি আমার দিকে তাকালেন। ভরসা পেয়ে তিনি অনর্গল বলতে আরম্ভ করলেন। রিয়াশা, রিয়াশা নাম ছিল মেয়েটি। আজ থেকে প্রায় 2 বছর আগে তরুণের সাথে কোনোভাবে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল মেয়েটি। সম্পর্কে প্রায় 1.5 বছর পর বিষয়টি জানতে পারি আমি। বলতে পারো তরুণ তখন নিজ থেকে বিষয়টি আমার কাছে শেয়ার করেছিল। এমনিতেও তরুণ যে কোনো ছোটোখাটো বিষয়ে আমার কাছে শেয়ার করতে পছন্দ করত। কোনো ক্ষুদ্র কথাও আমার কাছে গোপন রাখতো না সে। তরুণের কথা মতো মেয়েটির সাথে কথা বলে এবং দেখা করে বুঝতে পারলাম মেয়েটি সত্যি খুব ভালো। নিঃসন্দেহে মেয়েটিকে ঘরের বউ করে আনা যায়। তাছাড়াও তরুণ রিয়াশা অন্ত প্রাণ ছিল, পাগলের মতো ভালোবাসত মেয়েটিকে। সারাদিন রাত শুধু রিয়াশাকে নিয়েই মেতে থাকতো। বলতে পারো মেয়েটি তরুণের এক প্রকার অভ্যেস হয়ে দাঁড়িয়েছিল। নেশার মতো ছুটত রিয়াশার পেছনে। দিন দুনিয়ার কোনো কিছুর প্রতি টান কাজ করতো না তার। তরুণের এই নাজেহাল অবস্থা দেখে তখন আমি এবং তরুণের আব্বু সিদ্ধান্ত নিয়েছিল মেয়েটির পরিবারের সাথে দেখা করে বিয়ের দিন তারিখ ঠিকঠাক করে নিতে, যত দ্রুত সম্ভব বিয়েটা পড়িয়ে দিতে। এর মধ্যেই হঠাৎ একদিন থেমে গেলেন মা। শান্ত চোখ দুটো মুহূর্তের মধ্যেই মায়ের অশান্ত হয়ে উঠল। ডুকরে কেঁদে উঠলেন তিনি। কান্না জড়িত গলায় বললেন, হঠাৎ একদিন অফিস থেকে ফেরার সময় তরুণের কার অ্যাক্সিডেন্ট হয়। খুবই মারাত্মক জখম হয় তরুণের সমস্ত শরীর, বিশেষ করে মাথায় খুব বেশি এফেক্ট হয়। বিগত 1 থেকে 1.5 বছর আগের স্মৃতি তরুণ বলতে শুরু করে। রিয়াশার নামটি ছাড়া রিয়াশার সাথে থাকা সমস্ত সম্পর্কের কথা ভুলে যায় তরুণ। দেশে যত উন্নত এবং ব্যয়বহুল চিকিৎসা আছে সব চিকিৎসা প্রয়োগ করেছিলাম আমরা, তবে লাভ কিছু হয়নি এতে। টানা 3 মাস তরুণ হসপিটালে ভর্তি ছিল। রিয়াশা প্রতিদিন নিয়ম করে তরুণের সাথে দেখা করতে যেত, তবে তরুণ শুধুমাত্র রিয়াশাকে ফ্রেন্ড হিসেবে ট্রিট করত। তাদের মধ্যে থাকা গভীর প্রেমের সম্পর্কের কথাও পুরোপুরি ভুলে গিয়েছিল তরুণ। রিয়াশার চোখের সামনে এসব সহ্য করতে পারছিল না। মেয়েটিও ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিল। যদিও ডক্টর বলেছিলেন তরুণকে কয়েকটি মাস সময় দিতে, হতে পারে সেটা 5 মাস, 6 মাস কিংবা 1 বছর। ওষুধের প্রভাবে তার মানসিক শক্তি দিন দিন ফিরে আসতে পারে। হারিয়ে যাওয়া 1-1.5 বছরের স্মৃতি আবারও ফিরে আসতে পারে। সেই আশাতেই ছিলাম আমরা। তবে রিয়াশার পরিবার রিয়াশাকে সেই সময়টুকু দিতে চাননি। তারা জোরপূর্বক রিয়াশাকে ধরে বেঁধে ফ্রান্সে শিফট হয়ে যান। ওই দেশে রিয়াশার বাবার গ্রিন কার্ড ছিল, তাই কম সময়ের মধ্যে ফ্রান্সে যাওয়া তাদের জন্য জটিল কিছু ছিল না। সেই থেকে প্রায় এক বছর হতে চলল তরুণের সাথে রিয়াশার বিচ্ছেদের। অশ্রুজল যেন কিছুতেই বাঁধ মানছিল না আমার। চিৎকার করে আমি আর্তনাদ প্রকাশ করে আমি বললাম, কেন সময় দেননি আপনারা তরুণকে এক বছর? হ্যাঁ, কেন সময় দেননি? কেন এসবের মাঝে আপনারা আমাকে টেনে আনলেন? একটু একটু করে তরুণের স্মৃতিশক্তি ফিরে আসতে শুরু করেছে। এখন আপনারা তরুণকে যাই বোঝাচ্ছেন তরুণ হয়তো তাই বুঝে নিতে বাধ্য হচ্ছে। তবে কিছুদিন পর যখন তার স্মৃতিশক্তি পুরোপুরি ফিরতে শুরু করবে তখন কি হবে আমার? শুধু রিয়াসের নামটি মিললেই তো চলবে না, চেহারার মিলও তো থাকতে হবে। তখন কি জবাব দিবেন আপনারা তরুণকে? হ্যাঁ, আমি বা কি জবাব দেব তরুণকে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সব গল্প বাস্তব হয় না, তাই গল্পটিকে গল্পের আঙ্গিকেই দেখবেন, বাস্তবতার সাথে মিলাতে যাবেন না। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।